আমি আমিন মোহাম্মদ গ্রুপ থেকে জায়গাটা কিনলাম, তো ফাইনালি আজকে আমি প্রথম দলিল পাইলাম। তো it's very exciting for me. অনেক ধরনের সন্দেহ আসছে, মানে মনে হয়েছে আসলে কি জায়গায় কখনো পাবো কি না এই ধরনের আর কি। তো ফাইনালি আজকে দলিল পাওয়ার জন্য মানে অনেক ফিলিং রিয়েলি রিলিভড। হ্যাঁ, it's real, it's not like scam, you know, <laughs> like you know some of অনেকেই আছে যারা ওইভাবে ইয়ে করতে চাইছে আর কি, আইডিয়া দিতে চাইছে মাথায় আর কি, বলছে তুমি টোটালি ওয়েস্ট করলা, মানে কখনোই জায়গা পাবে না, টাকা ফেরত পাবে না, এই ধরনের আর কি। The process very easy for sure. প্রথমত যে আপনারা এই টাকাটা ইনস্টলমেন্টে নিচ্ছেন, একটা এটা একটা সুযোগ হচ্ছে মানুষের জন্য, একসাথে দিতে দিতেছেন, যারা দিতে পারতেছে না তারা ওইভাবে দেওয়ার তাদের সুযোগ হচ্ছে। তারপরে প্রসেসটা এমনি বাইরে থেকে অন্য কারোর কাছ থেকে কিনতে গেলে নানা ধরনের সমস্যা থাকে আর কি, যেগুলো হয়তো পরবর্তী দেখা যায় আপনার জায়গা নাও পাইতে পারেন, এই ধরনের ইয়ে থাকে। কিন্তু আপনাদের থ্রুতে কিনলে জিনিসটা ওইসব মানে সমস্যা আমি যেটা বুঝতে পারলাম আর কি, যে ওই ইয়েটা নাই, ভয়টা নাই আর কি। তো আশা করি আপনারা আরও ভবিষ্যতে আরও ভালো করেন এজ এ অর্গানাইজেশন।